সময় যতই খারাপ হোক না কেন এই তিনটি জায়গায় নিজের স্ত্রীকে কখনো একা ছাড়বেন না, তাহলে ঘটতে পারে অনেক বড় বিপদ। এক সময়ের কথা, মধ্যদেশে একটি খুবই সুন্দর নগর ছিল। সেই নগরে একটি চোর বাস করত। চোরটি ছোটখাটো চুরি করে পরিবারের জীবিকা নির্বাহ করত, কিন্তু তার চুরি করা টাকা দিয়ে পরিবারের পুরো খরচ চলত না। একদিন সে ভাবল, পাপ তো পাপই হয়, সে ছোট হোক বা বড়। আমি যদি ছোট চুরি করি বা বড়, ধরা পড়লে শাস্তি তো সমানই পেতে হবে। তাই আমি এবার থেকে বড় কিছু চুরি করব। এই সিদ্ধান্ত নিয়ে সে এই শহরের রাজার রাজকোষ লুট করার সিদ্ধান্ত নিল। এরপর রাত হলে সে কোনো রকমে রাজার রাজপ্রাসাদে প্রবেশ করে। সে সেইখানেই পৌঁছালো যেখানে রাজার সব ধন সম্পদ রাখা ছিল। সেখানে পৌঁছে সে দেখল সেখানে অনেক সৈনিক পাহারা দিচ্ছেন। কঠোর পাহারা দেখে সে ভাবল, এখানে গিয়ে চুরি করা অনেক কঠিন হবে। সে ভাবল, আমি যদি এখানে চুরি করতে যাই তাহলে আর জীবিত ফিরব না। তাই চোর রাজকোষ থেকে ফিরে আসতে শুরু করলো। ফেরার পথে সে ভাবল, খালি হাতে ফেরার চেয়ে কিছু একটা নিয়ে যাওয়া ভালো, তাহলে এখানে আসা আমার বৃথা যাবে না। চোরের মনে চিন্তা এলো, রাজার শয়নকক্ষে ঢুকে পড়া উচিত, কারণ রাজা যেখানে ঘুমায় হয়তো এই সময়ে রাজা তার পোশাক খুলে রেখে শুয়ে রয়েছে। আমি রাজার বস্ত্র চুরি করে আনব এবং সেটা পরে রাজকোষে গিয়ে অনেক ধনসম্পদ নিয়ে পালিয়ে যেতে পারবো। পাহারাদাররা ভাববে যে আমিই রাজা, তাই তারা আমাকে বাধা দেবে না, আর আমার কাজ খুব সহজেই হয়ে যাবে। চোর এই সিদ্ধান্ত নিয়ে ধীরে ধীরে রাজার কক্ষে প্রবেশ করে। সেখানে গিয়ে সে দেখতে পেল রাজা গভীর ঘুমে ঘুমিয়ে আছেন আর রানী অর্ধনগ্ন অবস্থায় বসে আছেন। রানীকে জেগে থাকা দেখে চোরের হাত পা ঠান্ডা হয়ে যায়। চোর দেওয়ালের এক পাশে দাঁড়িয়ে রানীর ঘুমানোর জন্য অপেক্ষা করতে থাকে। কিছুক্ষণ পর আবার উঁকি মেরে দেখল রানী ঘুমিয়েছে কিনা। চোর দেখল রানী আগের মতোই বসে আছেন। এই দেখে চোর সেখানে থাকা একটা টেবিলের উপর বসে পড়ল। তখন টেবিলের উপরে রাখা জলের পাত্রটি নিচে পড়ে গেল। সেই আওয়াজ শুনে রানী তরোয়াল নিয়ে বেরিয়ে আসেন এবং চোরের গলায় তরোয়াল ধরে বলেন, তুই কে? তুই এখানে কেন এসেছিস? সত্যি করে বল, না হলে আমি তোর মাথা ধড় থেকে আলাদা করে ফেলবো। এই কথা শুনে চোর ভয়ে ঘামতে শুরু করলো এবং হাত জোড় করে রানীর কাছে মিনতি করতে লাগলো, রানী সাহেবা, দয়া করে আমার জীবন বাঁচিয়ে দিন। আমি একজন খুবই গরিব চোর।
আমি চুরি করার জন্য এখানে এসেছি। আমি ছোটোখাটো চুরি করে আমার জীবন নির্বাহ করি। যদি আপনি আমাকে মেরে ফেলেন তাহলে আমার বাচ্চারা অনাথ হয়ে যাবে। আমাকে আপনি ছেড়ে দিন, আমার ছোট ছোট সন্তানদের ওপর দয়া করুন। রানী তখন দয়া করে বলেন, আমি তোমাকে ছেড়ে দিতে পারি, তবে একটি শর্ত আছে। আমি এখন কাম বাসনায় উত্তেজিত। যদি তুমি আমার সঙ্গে সঙ্গম করো তাহলে আমি তোমাকে এখান থেকে যেতে দেব, না হলে তোমার দর মাথা থেকে আলাদা করে দেব। রানীর এমন কথা শুনে চোর আরও ভয়ভীত হয়ে পড়ল। চোর বলল, রানী সাহেবা, এটা কি বলছেন? আমি একজন চোর আর আপনি এই রাজ্যের রানী। আমার কি যোগ্যতা আছে আপনার সাথে এমন কিছু করার? চোর আরও বলল, এটা আমার বাবাও পাপ। রানী বলল, আমি কিছু শুনতে চাই না। যদি তোমার জীবন তোমার কাছে প্রিয় হয় তাহলে আমার কথায় রাজি হয়ে যাও, নইলে মৃত্যুর জন্য তুমি প্রস্তুত হও। রানীর এমন প্রস্তাব শুনে চোরের প্রাণ ভয়ে শুকিয়ে গেল এবং চোর মনে মনে ভাবল, এটা আমি কি বিপদে পড়লাম। আমি যদি রানীর কথা না শুনি তাহলে আমি মরে যাব, আর আমি যদি রানীর কথা শুনি তাহলেও আমি মরব। চোর বড় দ্বিধায় পড়ে গেল। সে ভাবল, আমি এখন কি করব। অবশেষে চোর রানীর কথায় রাজি হয়ে গেল। চোর বলল, রানী সাহেবা, আমাকে আপনি পাঁচ মিনিট সময় দিন, আমাকে একবার শৌচাগারে যেতে হবে, তারপর আপনি আমাকে যা বলবেন আমি তাই করব। রানী তৎক্ষণাৎ তরোয়াল দিয়ে শৌচাগারের দিকে ইশারা করল। চোর তখন শৌচাগারের দিকে এগিয়ে গেল আর রানী সেখানে বসেই চোরের জন্য অপেক্ষা করতে থাকলো। আর এইদিকে চোর রানীর চোখে পড়ার আগে সেখান থেকে পালানোর চেষ্টা করলো। পালানোর জন্য চোর যখন দরজার কাছে গেল তখন একজন সৈনিক চোরকে জিজ্ঞাসা করলো। চোর ভয় পেয়ে সৎভাবে বলল, আমি একজন চোর, রাজপ্রাসাদে চুরি করতে এসেছিলাম, কিন্তু মহারানী আমাকে ধরে ফেললেন। রানী আমাকে ছেড়ে দেওয়ার পরিবর্তে শর্ত রাখলেন, আমাকে তার সঙ্গে সঙ্গম করতে হবে। তাই আমি শৌচালয়ে যাওয়ার অজুহাত দেখিয়ে সেখান থেকে পালিয়ে এলাম। এইভাবে চোর সৈনিকের কাছে মিনতি করতে লাগলো, দয়া করে আমাকে ছেড়ে দিন। তখন সৈনিক বলল, আমি তোমাকে একটি শর্তে ছাড়তে পারি, সেটি হলো তোমাকে আবার রানীর কাছে ফিরে যেতে হবে এবং তাকে বলতে হবে যে আমি তোমার সঙ্গে সঙ্গম করতে প্রস্তুত, কিন্তু তার আগে তোমাকে রাজাকে হত্যা করতে হবে। সৈনিকের এই শর্ত চোরের কাছে আরও কঠিন হয়ে গেল। সে ভাবল, প্রাণ বাঁচানোর কিছু আশা ছিল, কিন্তু এখন আর সেটাও নেই। চোর ভাবল, আমি যদি এই কথা রানীকে গিয়ে বলি তাহলে রানী আমার গলা সেখানেই কেটে ফেলবে। অবশেষে চোর রানীর কাছে ফিরে গেল এবং বলল, মহারানী, আমি আপনার সঙ্গে সম্পর্ক করতে প্রস্তুত, কিন্তু সেই সময় যদি রাজা জেগে ওঠেন তখন না আপনি বাঁচবেন না আমি। তখন রাজামশাই আমাদের দুজনকেই মেরে ফেলবে। তাই আপনাকে একটা কাজ করতে হবে, আপনি নিজের হাতেই রাজামশাইকে হত্যা করুন, তাহলে আমরা ভয়মুক্ত হয়ে সম্পর্ক করতে পারবো। যদি আপনি এটি করতে পারেন তাহলে আমি আপনার শর্ত মেনে নেব, না হলে আমি ভাবব আপনার হাতে মৃত্যুই ভালো। রানী কামবাসনায় মত্ত হয়ে চোরকে বলল, থামো, এটা কোনো বড় ব্যাপার নয়, আমি রাজামশাইকে এক্ষুনি হত্যা করছি। এই বলে রানী নিজের হাতে তরোয়াল তুলে নিয়ে গভীর ঘুমে থাকা রাজামশাইকে হত্যা করে। রাজার মৃত্যুর দৃশ্য দেখে রানী অজ্ঞান হয়ে গেলেন আর চোর সেখান থেকে চলে গেল। সকালে রাজপ্রাসাদে হইচই পড়ে গেল। কেউ রাজাকে হত্যা করেছে, কিন্তু এর কোনো সন্ধান পাওয়া যায়নি। এদিকে রানী দুঃখের অভিনয় করতে করতে কাঁদছিল। এই ঘটনা শুধুমাত্র রাজপ্রাসাদের সেই সৈনিক জানত। চোর এবং রানীর মধ্যে কেউ রাজাকে হত্যা করেছে। সৈনিক এই কথাটি কাউকে বলেনি। এইদিকে রাজার শেষকৃত্য করার সময় রানী ঘোষণা করল যে তিনি রাজার সঙ্গে সতী হতে চান। এই কথাটি শুনে রাজপ্রাসাদের কেউ রানীর উপর সন্দেহ করেনি। এইদিকে রানী সমস্ত অলঙ্কারে সজ্জিত হয়ে রাজার সাথে চিতার উপর বসে পড়ে। রাজ্যের সকল মানুষ একে একে রাজার চিতার উপর কাঠ রাখছিল। এরপর সেই সৈনিক রাজার চিতার উপর কাঠ রাখার জন্য গেল, যে সমস্ত ঘটনাটি জানত। সৈনিক রানীর কাছে কানে কানে বলল, মহারানী, আপনি তো সতী হয়ে যাচ্ছেন, কিন্তু আমাকে বলুন তো, রাজাকে আপনি মেরেছেন নাকি ওই চোর? রানী তখন চমকে উঠলেন। তিনি বুঝতে পারলেন যে এই সৈনিক সবই জানে। তখন তিনি বললেন, শুনো, রাজাকে না আমি মেরেছি না ওই চোর। যদি জানতে চাও রাজাকে কে মেরেছে, তাহলে তুমি শহরের বাইরে উত্তর দিকে যে জঙ্গল আছে সেখানে চলে যাও। সেখানকার একটি কুটিরে একজন বৃদ্ধা বাস করেন, সে তোমায় এই রহস্যটি বলে দেবে। পরের দিন সৈনিকটি রানীর বলে দেওয়া সেই জঙ্গলে চলে গেল। বনের মধ্যে পৌঁছে বৃদ্ধার কুটিরটি সে দেখতে পেল।
সেখানে গিয়ে বৃদ্ধার পাও ধরে সে বলল, মা, আমি একটি রহস্য জানার জন্য আপনার কাছে এসেছি। রাজামশাইকে কে মেরেছে দয়া করে আমাকে বলুন। বৃদ্ধ মহিলা বলল, পুত্র, তুই যদি এই রহস্য জানতে চাস তাহলে তোকে একটা কাজ করতে হবে। আমার কুটিরের বাইরে একটি ছাগল বাঁধা রয়েছে, তুই তোর তরোয়াল দিয়ে তার মাথা কেটে ফেল। তুই মাথা কাটতেই তার দর সেখানে পড়ে যাবে, কিন্তু তার মাথা আকাশে উড়ে যাবে। তুই ছাগলের কান ধরে ঝুলে থাকবে। ছাগলের মাথাটা তোকে যেখানে নিয়ে যাবে তুই সেখানে গিয়ে তোর প্রশ্নের উত্তর পেয়ে যাবি। বৃদ্ধ মা যেমনটা বললেন সৈনিক ঠিক তেমনটাই করলেন। তরোয়াল দিয়ে ছাগলের মাথাটি কেটে দিল। মাথাটি কাটতেই সেটি আকাশে উঠতে শুরু করলো। সৈনিকটি তাড়াতাড়ি তার কান ধরে ঝুলে পড়ল। ছাগলের মাথাটি সৈনিককে একটি জঙ্গলের গভীরের দিকে নিয়ে গেল। জঙ্গলে একটি গুহার কাছে ছাগলের মাথাটি নেমে পড়ল। গুহার কাছে দাঁড়িয়ে সৈনিকটি ভাবতে লাগলো, এখানে তো কোনো মানুষজন নেই, এখানে কে আমাকে রাজার হত্যার কথা বলবে? গুহাটি ছিল একটি দানবের, যেখানে দানব ও তার মেয়ে বাস করত। এইদিকে সন্ধ্যা হয়ে গেল, দানব খাবারের খোঁজে বাইরে চলে গেল, আর গুহার ভিতরে তার মেয়ে ছিল। দানবের মেয়ে যখন মানুষের গন্ধ পেল তখন গুহার বাইরে এসে দেখল একটি যুবক গুহার বাইরে দাঁড়িয়ে আছে। দানবের মেয়ে ভাবল, যদি আমি এই যুবকটাকে খেয়ে ফেলি তাহলে আমার একদিনের খাবার হয়ে যাবে, আর আমি যদি একে জীবিত রাখি তাহলে সে আমার অনেক কাজে আসবে। দানবের মেয়ে তৎক্ষণাৎ একটি সুন্দরী যুবতীর মেয়ের রূপ নিল আর সে সৈনিকের সামনে চলে গেল। এমন সুন্দরী নারী সে আর কখনো দেখেনি। সৈনিক মেয়েটিকে দেখে মোহিত হয়ে গেল। মেয়েটিও তাকে আপন করে নিতে এসেছিল আর সে তাকে গুহার ভিতরে নিয়ে গেল আর সৈনিকের সাথে অনেক মজা করল। যখন দানবের আসার সময় হয়ে গেল তখন মেয়েটি তাকে মাছি বানিয়ে দেওয়ালে আটকে দিল। দানব এসে মেয়েটিকে প্রশ্ন করল, পুত্রী, আমি এখানে মানুষের গন্ধ পাচ্ছি, মনে হচ্ছে কেউ আমাদের গুহার ভিতরে ঢুকে পড়েছে। মেয়েটি অজুহাত দেখিয়ে বলল, না বাবা, আমাদের উপস্থিতিতে এখানে কে আসার সাহস দেখাবে? তারপর এই রাক্ষস কন্যা প্রতিদিন সৈনিককে মানুষে পরিণত করত এবং দিনের বেলা সৈনিককে মাছি বানিয়ে দেওয়ালে আটকে দিত। এইভাবে সৈনিকটি অনেকদিন রাক্ষসের গুহায় বন্দী ছিল।
একদিন তার স্ত্রী ও সন্তানের কথা মনে পড়ে গেল, কিন্তু দানবের গুহা থেকে বেরিয়ে আসার কোনো সুযোগ তার কাছে ছিল না। একদিন সুযোগ পেয়ে গুহা থেকে পালিয়ে আসে তার শহরে। বাড়িতে এসে সে খুব খুশি হলো। সৈনিক মনে মনে ভাবল, ভালোই হলো আমি গুহা থেকে পালিয়ে এসেছি। না জানি সে আমাকে কতদিন গুহার ভিতরে মাছি বানিয়ে আটকে রাখত। এরপর সৈনিকটি অনেকদিন তার বাড়িতে এইভাবেই কাটিয়ে দিল। একদিন হঠাৎ তার আবার সেই রাক্ষসী মেয়ের কথা মনে পড়ল। দিনের পর দিন তার চেহারা সে ভাবতে লাগলো, তার সৌন্দর্যকে মনে করতে থাকলো। তাকে ছাড়া তার আর কিছুই ভালো লাগছিল না। বসে বসে সে শুধু দানব পুত্রীর কথাই ভাবত, তার সঙ্গে আবার কি করে দেখা করা যায়। সৈনিকটি রাক্ষসের মেয়ের প্রতি এতটাই আকর্ষিত হয়ে পড়ল যে সে আবার সেই রাক্ষসপুরীতে যাওয়ার সিদ্ধান্ত নিল। আগেরবার বৃদ্ধা মা আমাকে সেখানে পাঠিয়েছিল, কিন্তু এখন আমি তার কাছে কিভাবে যাব? তাই আমি আবার বৃদ্ধা মায়ের কাছে যাই। এইভাবে সে আবার বৃদ্ধা মায়ের কুটিরে চলে গেল। সে বৃদ্ধা মায়ের কাছে হাত জোড় করে বলল, আমাকে দয়া করে সেখানে পাঠিয়ে দাও যেখানে আগে পাঠিয়েছিলে। এখন সে রাজার হত্যার কথা ভুলে গেছে। তার মনের মধ্যে রাক্ষসী মেয়ের সাথে দেখা করার কথা অস্থির হয়ে উঠেছে। বৃদ্ধা বুঝতে পারলেন যে তার মধ্যে কাম বাসনা বশীভূত হয়েছে। বৃদ্ধা বলেন, শোনো পুত্র, আগে আমার কাছে একটি ছাগল ছিল যার মাধ্যমে তুমি সেখানে গিয়েছিলে, কিন্তু এখন সে আর নেই। এখন আমি তোমাকে কিভাবে সেখানে পাঠাবো? তখন সৈনিক বলল, হে মা, তুমি আমাকে যেভাবেই এই মেয়ের সাথে মিলিয়ে দাও, আমি সারা জীবন তোমার কাছে গোলাম হয়ে থাকব। তখন বৃদ্ধা বলল, আমি তোমাকে তার সাথে মিলিয়ে দিতে পারবো, কিন্তু তার জন্য তোমার সন্তানকে আমার কাছে নিয়ে আসতে হবে। সৈনিক বলল, এটা কোনো ব্যাপার নয়। এই বলে সে তার সন্তানকে সেই বৃদ্ধার কাছে নিয়ে আসলো। এরপর বৃদ্ধা বললেন, যেভাবে তুমি ছাগলের মাথা কেটেছিলে ঠিক সেইভাবে তোমার সন্তানের মাথা তুমি কাটতে হবে। তারপর তার মাথা আকাশে উড়ে যাবে, তুমি তার মাথা ধরে সেখানে চলে যেতে পারবে। কাম বাসনায় বশীভূত হয়ে সৈনিক তার ছেলে মাথা কাটার জন্য প্রস্তুত হয়ে গেল। কিন্তু যখনই সৈনিক ছেলের মাথা কাটার জন্য তরোয়াল ধরল, তখনই বৃদ্ধা তার হাত ধরল এবং বলল, থামো, এখানেই তোমার প্রশ্নের উত্তর লুকিয়ে রয়েছে। যতই আপন হোক না কেন এই তিনটির উপর কখনো বিশ্বাস করা উচিত নয়। এইভাবে বৃদ্ধা সৈনিককে বুঝিয়ে বললেন, প্রথমত রাজাকে না চোর মেরেছে, না মেরেছে রানী, রাজাকে মেরেছে কাম বাসনা।
তুমিও কাম বাসনায় বশীভূত হয়ে তোমার সন্তানকে মারতে প্রস্তুত হয়েছ। সেইভাবে কাম বাসনা মানুষকে অন্ধ করে দেয় এবং সে ভুল পথে চলতে থাকে। দ্বিতীয়ত লোভ, অর্থের লোভে মানুষ যে কাউকে হত্যা করবে। আর তৃতীয়ত ক্রোধ, ক্রোধে মানুষ অন্ধ হয়ে যায় এবং সব কিছু ভুলে যায়। সে এমন এমন কাজ করে ফেলে যার ফলে সে সারা জীবন অনুতপ্ত করতে থাকে। ক্রোধের সময় আপনার মাথা কোনো কাজ করে না, কে আপন আর কে পর সেটাই ভুলে যায়। ভিডিওটি যদি ভালো লাগে এবং মন চায় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং একটা লাইক করে আমাকে মোটিভেট করবেন। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।